আসসালামু আলাইকুম। গতকালকে যে ধর্ষণের শিকার হয়েছে 7 বছরের একটা শিশু, উনি হচ্ছে তার বোনের বাড়িতে বেড়াতে গেছে। বোনের বাড়িতে ছোট বোন বেড়াতে যাবে, এটাই স্বাভাবিক। আমাদের বাংলাদেশের মানুষ কতটা নির্মম এবং কতটা মানুষত্ব বোধ এদের মধ্যে আছে কিনা আমার জানা নাই। তবে যে বোনের বাড়িতে বেড়াতে গেছে, এই বোনের বাড়িতে যায় সে ধর্ষণের শিকার হয়েছে, মাত্র 7 বছরের শিশু, এই বরগুনাতে। আপনারা জানেন, ভিডিওটা অনেক বেশি ভাইরাল এখন, বা কথা অনেক বেশি ভাইরাল, এবং জনাব তারেক রহমান তাদের সাথে, ফ্যামিলির সাথে কথা বলছে। এখন খুব ক্রিটিক্যাল অবস্থার মধ্যে মেডিকেলে আছে এই মেয়েটাকে। আর আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে ধর্ষকের মূল হোতা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন একটা, যে বোনের বাড়িতে ছোট বোন বেড়াতে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ছোট বোনের বাড়িতে বেড়াতে যাওয়ার পরে, ছোট বোন তার বোনের বাড়িতে বেড়াতে যাওয়ার পরে বোনের শ্বশুর এবং বোনের জামাই এবং বোনের ভাসুর সবাই মিলে এই ছোট্ট একটা বাচ্চাকে নির্মমভাবে তাদেরকে নির্মমভাবে ধর্ষণ করে মেরে ফেলার উদ্দেশ্যে তাকে এই কাহিনীটা করা হয়েছে। যাক, ভাগ্যক্রমে মেয়েটা বেঁচে গেছে, হয়তো মেডিকেলে এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এখন আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, আসলে একে আমরা শুধু মৃত্যুর ফাঁসির আসামি হিসাবে এটা দেখা আমাদের উচিত না। এদেরকে আসলে জনসাপেক্ষে আমাদের হচ্ছে ক্রসফায়ার দেওয়া দরকার। যদি এরকম ধরনের মৃত্যু মানুষকে যদি আমরা, মানে এরকম ধরনের মানে ধর্ষণকারীকে যদি আমরা মৃত্যুতে পরিণত করাইতে না পারি এবং জনসাপেক্ষে সেটা জনগণের সামনে তাদেরকে ক্রসফায়ার দেয়া, মানে যদি আমাদের বিচার কার্যক্রম শেষ করা যায়, তাহলে আমার মনে হয় বাংলাদেশে এরকম ধরনের নিকৃষ্ট জাতীয় ধর্ষণের শিকার কমে যাবে। আপনি একবার ভাবেন, নিজেকে একবার মানে ভাবেন তো, নিজেকে একটাবার চিন্তা করেন তো যে এতটুকু বাচ্চার সাথে কতটুকু নির্মমতা তারা, এই নির্মমতা মানে নির্মমতা শেষ কোথায় আমি জানি না, তবে শেষ পর্যন্ত তাকে মৃত্যুর মানে শেষ প্রান্তে যেয়ে তাদেরকে উদ্ধার করা হয়েছে। তো আমি এটার তীব্র প্রতিবাদ জানাই। এদেরকে আইনের আওতায় অলরেডি চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর আমার স্ক্রিনে যাকে দেখলেন, উনি হচ্ছে এই কার্যক্রমের প্রধান আসামি। তো দয়া করে আমার এই ভিডিওটা আপনারা কমেন্টে জানাবেন যে এই ধরনের মানুষগুলোকে যে আসলে কি করা উচিত, জনসাপেক্ষে ক্রসফায়ার দেওয়া দরকার না তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো দরকার? মানুষের বিবেক, মানুষের বুদ্ধি, মানুষের জ্ঞান, সাধারণ একটা মানুষ, 18,000 মাখলুকাতের মধ্যে আমাদের মানুষ সবচেয়ে সৃষ্টির সেরা জীব। যদি এই মানুষই যদি অমানুষের কার্যক্রমগুলো করে, তাহলে আপনি কোথায় যাবেন? এই মানুষগুলো যখন অমানুষের কার্যক্রমগুলো করে থাকে, এই মানুষগুলো যখন অমানুষত্ববোধের কাজগুলো করে থাকে, তখন আপনার নির্মমতা বোধ কোথায় থাকে? তখন আপনার নির্মমতা বোধের কাজ কোথায় থাকে? তো অতএব আমি এইটার হচ্ছে তীব্র প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাই। এইটার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার করে এর ফাইসালা করা দরকার। <coughs> ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।